তিনি যখন দায়িত্ব পাইল মানুষের ঘরে ঘরে বাজার পৌঁছায় দিত কারণ পুরুষ মানুষ যারা ছিল ম্যাক্সিমাম রসুদের সাথে যুদ্ধে চলে গেছে একদিন চলে গেছে সাঈদ আব্দুর রহমানের ঘরে যাওয়ার পরে বলতে আছে ও সাইদের স্ত্রী বাজার সদায় লাগবে নি বলে হ্যাঁ বাজার লাগবে তাহলে ব্যাগটা দেও

যা কিছু বুঝিনা কেন যা কিছু করি না কেন তোমার আমার রব তোমাকে আমাকে দেখতেছে দেখতেছে এই সাইদ ইবনে আব্দুর রহমানের বিবি বললি কি হ্যাঁ আল্লাহ তো চায় রইছে বলার সাথে সাথে কলিজার ভিতরে কামড় মারছি হাত সাইরা দিয়া দৌড়াইয়া চইলা গেছে পাহাড়ের চূড়ায় আল্লাহ আকবার আল্লাহু আকবার

আল্লাহর হাবিব যখন যুদ্ধের ময়দান থেকে মদিনায় চলে আসছে আব্দুর রহমান যখন ঘরে গেল স্ত্রী ডেকে বলল স্বামী আমার তোমার বন্ধু এই কাজ করছে সে আমার হাতটা ধরছে যখন আমি বললাম আলামিয়া আলম্লা

লজ্জায় চেহারা আমি মদিনার কারো সামনে দেখাইতে পারবো না কেন আমি জগন্নতমে অপরাধ করলাম প্রিয় ভাইয়েরা আমার আল্লাহর কোরআনের পাওয়ার কোরআনের আওয়াজ নাও অনেক বিধর্মীরা কালেমা পরে মুসলমান হয়েছে ঠিক না বেঠি কোরআনের ভিতরে আল্লাহ এমন তাসির রাখছে আমি মদিনায় যাইতে পারি তবে তুমি আমার আবু বক্করের দরবারে নিয়ে যাও আমি তার কাছে গিয়ে আমার অপরাধের কথা বলতে চাই আমি একজন বেগানা নারীর হাত ধরছি আল্লাহ কি আমারে মাফ করবেনি আবু বক্কর বলে দূর হয়ে যায় কেন এই জঘন্য অপরাধ করলি সাহাবায় কেরাম যুদ্ধের ময়দানে গেল আর তুমি আর একজনের বইয়ের হাত ধরলা তোমার কি লজ্জা লাগে না আল্লাহর আজাব বড় কঠিন আল্লাহর ধরা বড় শক্ত ধরা আল্লাহ না করুক যদি ইমান হারা হয়ে কবরে যাও আল্লাহর রসুল বলেছেন কবরের তুই বসের মাটি চাপ দিবি শুধু তাই না কবরের ভিতরে বিষাক্ত সাপ চলে আসবে। শুধু তাই না ভয়ঙ্কর এসে তোমার হাতে দংশন করবে তুমি কেমনে তখন নিজেকে করবে। যাও আমার দরবার থেকে কেন এই জঘন্য তোমরা করলা। সাইদ বলে তাহলে এবার কার কাছে নিয়ে যাও তোমার বলো অমরের দরবারে ওমর আমি এই অপরাধ করছি রব আমিনকে আমারে ক্ষমা করবেনি দিয়ে বলল দুর্ভাবাহিকেরাম যুদ্ধে গেছে আর তুমি কেন আর একজনের বইয়ের হাত ধরছ এবার তিনি আবার চলে গেছে বলে দূর হয়ে যা কারণ পাপ এমন একটা জিনিস বাপেরও সারে না বাপ এমন জিনিস বাপেরও সারে না কলনাথ বিমা কাসাবাত রহিনা একটা মানুষ সে তার কৃত কাছে ধরা গোপনেও যদি পাপ করেন সেখানেও মনে করবেন আপনার রব আপনারে দেখে ফেলাইছে কথা ঠিক না বেঠি পাপ থেকে নিজেকে বাঁচা প্রিয় ভাইরা আমার এবার সালামাত আনসারী বলে বুঝতে পারছি কেউ আমারে ক্ষমা করবে না তো নবীর দরবারে নিয়ে যাও আল্লাহ নবীর দরবারে আশামির মতো হাত বাইধা দিয়া গেছে সালামাতুন আনসারি বলেছে আমার হাত দুইটা আশামির মতো বাইধা ফেলাও কারণ আমি আরেকজনের স্ত্রীর হাত ধরছি এটা আমার শাস্তি আল্লাহর নবীর দরবারে যখন দরকানন হয় রাসূলুল্লাহ প্রশ্ন করলো মায়ুব কি কায়া সালামা কি হয়েছে কেন তোমার চোখে রাসূল ময়া ময়া পড়ে

সাহাবিদেরকে নিয়ে যুদ্ধে গেছি আর তুমি কেন আর একজনের হাতটা ধরল এটা কি কাজ করলা তোমার সিদ্ধান্ত তোমার রব যাও চলে যাও এখান থেকে তোমার সিদ্ধান্ত নিবে দেখছেন শুধুমাত্র হাত ধরছে এতেই অস্থির আর আমরা কি করি কি হচ্ছে আমাদের ঘরে আর বাইরে বলতে আছে সাই আমার একটা বাচ্চা মেয়ে আছে যার নাম হম খামসানার আদি আল্লাহু দালা ওই বাচ্চা মেয়েটা কিন্তু আমার উপরে রাগ করে আসে শেখ পিছনে ফিগে তাকায়া দেখলো তার ছোট মেয়েটা দৌড়ায়া বাবার কাছে আসছে আয়সা বলতে আছে আব্বু তোমারে বাপ ডাইকে বুঝি আমি ভুল তুমি এত বড় জঘন্য অপরাধ করলা আর একজনের হাত তুমি কেন ধরলা তোমার উপরে সমস্ত কষ্ট সাহাবিরা কেউ তোমারে ক্ষমা করে নাই এমনকি রহমতুল্লিলাল আমিন তোমার তারা দিছে জীবনে দিন আমি পাপ বলে তোমারে ডাকবো না আমি আজ থেকে মনে করবো আমার কোনো বাপ নাই যতদিন না পর্যন্ত রসুল ক্ষমা করবে সাহাবিরা ক্ষমা করবে আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজির না হবে ততদিন পর্যন্ত মনে করবা তোমার কোনো মেয়ে নাই তুমি আমার বাপ হও সাল আমাতন আনসারি কানতে গানতে বসে বলল ও মালিক কি অপরাধ করলাম বাচ্চা মেয়ের সামনে আমি লজ্জিত হয়েছি যদি করি ও নারে আল্লাহ আমি মদিনা সাইরা দিয়া চইলা গেলাম পাহারে ওরে সাইদ দড়িটা সাইরা দেউ আমি পাহারে চলে যাব যতক্ষণ রব আমার ক্ষমা করবে ততক্ষণ আমি মদিনায় কারো সামনে চেহারা দেখাবো না আল্লাহ আকবার এবার সালামাতুন আনসারী পাহারে চুরায়ে গেলেন ওখানে কয় একদিন তিনি কান্নাকাটি করলেন কান্না করতে করতে এক পর্যায়ে বললেন আল্লাহ যদি আপনি ক্ষমা না করেন তাহলে আসমান থেকে আগুন পাঠায় আমাকে ভর্ষ করে ফেলে আর যদি ক্ষমা করেন তাহলে রসুলকে সংবাদ দেন যে আল্লাহ আপনি আমারে মাফ করে দিয়েছেন যদি মাফ না করেন তাহলে আমি মদিনায় আমার আর চেহারাটা দেখাইতে চাই না কিছুদিন পরে হজরত জিব্রাইল আমিন নবীর সামনে দাঁড়ায় গেছে আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে শান্তি বর্ষণ হোক আল্লাপাদ জানতে চেয়ে সারা পৃথিবীর সমস্ত মানব দানবদের স্রষ্টা কে জোরে বলেন কে আল্লাহর রসুল বলেন চিবরাইল আজকে কথার রং এমন কেন হয়ে গেল কথার ঢং কথার ধরন্ত পাল্টে গেল আল্লাহর রসুল বলেন সবার স্রষ্টা আমার আল্লাহ আল্লাহ জানতে চাইছে সারা পৃথিবীর মানুষদেরকে টাইম টু টাইম খাবার দান করেন কে এটাও তো আল্লাহ করে তাহলে আপনার সাবি সালামাতন আনসারিরে কেন তারা দিলেন রব্বুল আলামিন কোরআনের বরকতে তাকোয়ার বরকতে তার চোখের পানি আর তার কারণে সব গুনা মাফ করেছে তারে আল্লাহ মাফ করে দিয়েছে তারে দায়ীকে আনেন সে পাহাড়ের চূড়ায় কান্তে কানতে অজ্ঞান হয়ে যায় আল্লাহর হাবিব বলেন সাহাবিরা কে কোথায় যাও পাহাড়ের চূড়ায় গিয়া সালামাতুন আনসারীরে ডাইকে নিয়ে আসো আর গিয়া বলো আল্লাহ রব্বুল আলমিন তার পিছনের সব গুণা ক্ষমা করে দিয়েছে হজরত আবু কর বলে তাহলে আমি গেলাম আবু বক্কর যখন রওনা হইল পিছনে পিছনে ওমর বলতেছে আমিও যাই বলে হাত তুমিও যাও উসমান বলতেছে আমি বুড়া মানুষ আমি যাই বলে হাত তুমিও যাও আল্লাহ নবীর একজন মুরব্বী সাহাবি ছিল যার নাম হল সালমান ফারসি রবি সে বলতেছে গো আল্লাহর নবী আমি মুরব্বী মানুষ আমি গেলে হয়তো সে আমার কথা শুনবে বাকি অন্য সাহাবিদের কথা নাও শুনতে পারে কারণ তাদের কাছে তো সে কয়েকবার গেছে তারা তো ক্ষমা করে নাই সালমান ফার্সি রাদি আল্লাহ হুকে সাথে নিয়ে চলে গেছে পাহাড়ের চূড়ায় খুঁজতে খুঁজতে কোথাও সালামাতে পায় না পাহাড়ি অঞ্চলের রাখালদেরকে প্রশ্ন করলো এখানে কোন যুবককে দেখেছো যে কিনা রাত্রিবেলা চোখের পানি সেরে কাঁদে সালামাতি তার নাম পাহাড়ি যুবকরা বলে এমন নামে তো আমরা কাউরে চিনি না তবে রাত্র যখন গভীর হয় এই পাহাড়ের পাদদেশে গর্তের ভিতরে একজন মানুষের কান্নার আওয়াজে আমরা ঘুমাইতে পারি না ওই মানুষটা এই পাহাড়ের গর্তের ভিতরে চোখের পানি ছেড়ে দিয়া বলে আল্লাহ কারি আল্লাহু রহিম আমি এক জালেম তুমি এক রহমান যদি ক্ষমা করে না দাও তাহলে আমি মদিনায় চেহারা দেখাইতে পারব না যদি একান্ত ক্ষমা নাই করো তাহলে তুমি আমাকে পাথরের আঘাতে পাহাড়ি শেষ করে দাও সালমান ফার্সি বলে বুঝতে পারছি ওটাই হলো সালামাতি এরপরে পাহাড়ের গর্তের ভিতরে গেলাম গিয়া দেখলাম তিনি শেষদায় পরে কান্নায় ভেঙে পড়েছে কারণ সাহাবিদের চোখে ছিল আখেরাতের চশমা আমাদের চোখে হলো দুনিয়ার চশমা আমরা দুনিয়ায় খাই দাই ফুর্তি করি দুনিয়া ব্যস্ত দুনিয়া নিয়ে আমরা সব সময় ধান্দায় থাকি আর সাহাবিরা দুনিয়াটাকে বানাইছে বাস কাউন্টারের মতো অল্প সময় থাকবে গাড়ি আসবে গন্তব্যে চলে যাবে সাহাবিরা দুনিয়াটাকে বানাইছে কাউন্টারের মতো যাত্রী সাউনির মতো যে গাড়ি আসবে চলে যেতে হবে দাদা বাবা সবাই গেছে শেষ পরিণাম এবার সালামাতুন আনসারী যখন তাকে নিয়ে মদিনায় যাওয়া হয় সময়টা ছিল ফজরের নামাজের সময় আল্লাহর হাবিব নিজে ইমামতির মুসল্লায় দাঁড়িয়ে আছেন প্রথম রাকাতে রাসূলুল্লাহ তেলাওয়াত করলেন দ্বিতীয় রাকাতে সূরা তাকাসুর তেলাওয়াত করলেন সালামাতুন আনসারী উযু বানাইয়া রাসূলুল্লাহর পিছনে দাঁড়ায় গেল যখন আল্লাহর রাসূল পড়ল আলহাতু মুত্তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির এই আয়াতটা করার সাথে সাথে সালামাতুন আনসারি নামাজের ভিতরে ভয়তে একটা চিৎকার বেড়েছে কারণ সাহাবীরা কখনো কখনো চোখ দিয়া জাহান্নামের আগুন দেখতে পায় আবার কখনো কখনো জান্নাতের ঘ্রাণ সাহাবীরা আমাকে শুনতে পায় আল্লাহু আকবার আল্লাহ সাহাবীদের নাকে কখনো কখনো জান্নাতের खुशबू غران পায় আবার কখনো কখনো তারা জাহান্নামের ভয়াবহ দৃশ্য দেখে ফেলে প্রিয় ভাইরা আমার সালামাতুন আনসারী যখন নামাজের ভিতরে চিৎকার মেরে बेहोश হয়ে গেল রাসূলুল্লাহ নামাজ শেষ করলো তাকায়া দেখলো মুরগি যেমন সটফট করে জবাই করলে সালামাতুন আনসারীও সটফট করতেছে একজনকে বলতে আছে পানি সিটা দাও পানি ছিটায় দিল কিছুক্ষণ পর হাত পাও ঠান্ডা হয়ে গেছে সালমান ফার্সি বলতে আসিয়া নাবি আল্লাহ আমি তো ডাক্তার মানুষ একটু হাত ধরে দেখি কি অবস্থায় আছে সালমান ফার্সি যখন হাত ধরে দেখলো বলিয়া নাবি আল্লাহ সে তো একটু আগি মারা গিয়েছে তার জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন বলে গোসল করো কাপড় পরো

অথচ আমি তোমারে বলছি তোমারে আমি জীবনে আব্বা বইলা ডাকবো না আজ তুমি নবীরও খুশি করছো রব খুশি করছো সাহাবিরাও তোমার উপরে খুশি আজ আমি এটি মহায় গেলাম আল্লাহর নবী বলেন খামসা না শুনে নাও আজ থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমার বাবা টেনশনের কারণ নাই ধৈর্য ধর তোমার বাবাকে রব্বুল আলামিন জান্নাতে উচ্চ স্থান দান করেছে কান্না করিও না এক পাশে চলে যাও জানাজা হইছে লাশ দাফন হবে আল্লাহর হাবিব জানাজার ময়দানে যখন দাঁড়াইছে আঙ্গুলি ভর দিয়া দিয়া রাসূলুল্লাহ জানাজায় আসছে মুয়াজ ইবনে জাবাল বলেন ইয়া নবী আল্লাহ আপনি আঙ্গুলিতে ভর দিয়া দিয়া কেন আসছেন আপনার পায়ে কি হয়েছে আল্লাহ রসুল বলেন মহাসেবনে জাবাল শুনে না রব্বুল আলামিন কোরআনের বরকতে তাকওয়ার বরকতে তওবার কারণে সালামাতুন আনসারীকে এমনভাবে ক্ষমা করেছে তার জানা এক জানা যায় কোটি কোটি ফেরেশতারা আগমন করেছে যার কারণে আমি পা রাখার জায়গা পাই না হার গরিদে দেন তু তৈয়ারো হ্যায় জুদা বঙ্গে উসসে তু জারো হ্যায় এজন্য ভাইরা আমার রব্বুল আলামিন বলেন ইয়াতলুনা কিতাব আল্লাহ যারা তিনটা কাজ করবে তাদের জন্য জান্নাতের গেট খোলা হবে এক নম্বরে যারা কোরআন তেলাওয়াত করবে মুসলমানের সন্তান তবলা চিনে হারমোনিয়াম চিনে বাবায় টাকা কি না দেয় দে প্রাইভেট আর কোচিং এর জন্য যেই পরিমাণ ছেলে মেয়েদেরকে শাসন করা হয় এর অর্ধেক শাসন নামাজের জন্য করা হয় না করে না